আরে ভাই, হলস্টেন ফ্রিজিয়ান গরু আপনারা খুঁজে খুঁজে পাচ্ছেন না ভাই, এটা অরিজিনাল গরু, অরিজিনাল অরিজিনাল ফ্রিজিয়ান। দাম কত চাচ্ছেন ভাই এটার? পঁচাশি চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে ভাই? সত্তর ভাঙতে বলেছে। দর্শক, অনেক সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো। ভাই কটা নিয়ে আসছিলেন আজকে? ষাটটা। বেচা কিনা বাজারে খবর? আলহামদুলিল্লাহ চলছে। দর্শক অবশ্যই সঙ্গে থাকে শেষ পর্যন্ত আপনারা ফ্রিজিয়ান বাচ্চার দামে তথ্য ধারণা নিয়ে যাবেন চৌবাড়িয়া হাট থেকে। আর যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কটা নিয়ে আসছেন কাকু আজকে?
এই দুইটা।
দুটাই। এই দুটাই।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন? এটার
বাহান্ন। বাহান্ন।
বাহান্ন চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে কাকু?
আটচল্লিশ।
আটচল্লিশ। বাহান্ন চাই আটচল্লিশ দেয়। আর ওটা
ওরা তেতাল্লিশ দিছে।
তেতাল্লিশ দাম বলে, আটচল্লিশ চাইছেন।
হ্যাঁ, আটচল্লিশ আছে।
লাস্টে কত হলে বেচবেন ওটা?
ছয়চল্লিশ হলো।
ছয়চল্লিশ হলে বেচে দিবে। দর্শক অনেক সুন্দর সুন্দর হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো এখানে। একদম শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে একটি একটি করে সব ধরনের বাচ্চার দামে তথ্য ধারণা দিব। কাকু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটে।
দুইটা। বেচা কিনা খবর?
একটাও বেচতে পারে
একটাও বেচতে পারেননি। বাড়ি কোথায় হলো আপনার?
না। চো
নাচল থেকে আসে, একটাও বেচতে পারেন, যাওয়া আসা খরচ বাদ। এটার দাম কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছিল দাম?
পাঁচপান্ন, বাউান্ন এরকম।
পাঁচপান্ন বাহান্ন। বাজার যদিও একটু চাড়িছে, তারপরে হয়তো কিনা বেশির কারণে হয়তো ছাড়তে পারতেছে না। ব্যাপারী মানুষ দশ টাকা লাভ না হলে কিভাবে ছাড়ে? দর্শক অনেক সুন্দর সুন্দর হলস্টেন ফ্রিজিয়ান পাবেন এখানে বাচ্চা, ষাঁড় বাচ্চাগুলো আপনারা সাধ্যের মধ্যেই কিনতে পারবেন বাচ্চাগুলো। আর এ ধরনের বাচ্চা কিনলে অবশ্যই লস খাবেন না, টাকা তো আছে। বয়স হয়ে গেছে নাকি?
না ভাই, বয়স হয়নি।
বয়স হয়নি। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এলো ছিয়াত্তর,
ছিয়াত্তর চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমারে দিচ্ছে ভাই আপনার পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে লাস্ট কত হলে বেচবেন?
ভাই আমি এলো এই গরুটা ষাট হলে কি ষাট সাতষট্টি হলে বেচবো, সাতষট্টি হলে।
সাতষট্টি হলে বেচবেন। সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, মেলা টাকা দাম।
হ্যাঁ,
যাই হোক, কয়টা নিয়ে এসেছিলেন?
নিয়ে আসছিলাম ভাই সাতটা,
ষাটটা। বেচা কিনা বাজার?
বেচা কিনা একটা করছি।
একটা, ছয়টাই আছে। কোথা থেকে আসছেন আপনি?
আমি রাজশাহী চারঘাট থানার থেকে।
চারঘাট থানা থেকে আসার পরে একটা গরু মাত্র বিক্রি হচ্ছে। ওটাও নাকি আপনার?
জি ভাই।
ওটা ওটা
না, ওটা আমার না ভাই, না ওটা আমার না, এই পিছনে এগুলো আমার।
এটা কার? ও পিছনে এগুলো সব আপনার।
দর্শক ভাই, এটার দাম কত চাচ্ছিলেন?
এটা ভাই হলো চাওয়া দাম হলো ছেষট্টি,
ছেষট্টি চা দাম। বেচা দাম বলেন তিনি।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা যাবে।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা যাবে। দর্শক অরিজিনাল অনেক সুন্দর সুন্দর বাচ্চা দর্শক, লটারির মাল। ভাই কত দাম এটার?
এটা দাম চাইছি পঁচাত্তর দাদা।
পঁচাত্তর চা দাম। কাস্টমার কত দিচ্ছিল?
কাস্টমারে ছেষট্টি পঁয়ষট্টি,
ছেষট্টি পঁয়ষট্টি। লাস্ট কত হলে বিক্রি হবে এটা?
এই এক হাজার কম বেশি সত্তরের আশা করছি।
এক হাজার সত্তর কাছে, সত্তরের কাছে মানে উনসত্তর। দর্শক এ ধরনের গরু ভাই কোন কোন হাট করেন আপনি?
তত্তিপুর, সিডিহাট, রাজশাহী, চৌবাড়িয়া, সোনাইচন্ডী।
চৌবাড়িয়া, চার পাঁচটা হাট, সোনাইচন্ডী, চত্রিপুর, সোনাইচন্ডী আর রাজশাহী সিটি, চৌবাড়িয়া। এ ধরনের গরুগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। দর্শক শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।